নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। কাল ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমার বাড়িতে ছিল ভেজ। আর মানুষের যা নিয়ম, যেদিন যেটা খেতে বারণ থাকে সেদিন সেটাই খেতে সব থেকে ইচ্ছা হয়। যেমন লুজ মোশনে ইচ্ছা হয় চপ খেতে, আর আজকে আমার নিরামিষ দিনে ইচ্ছা হচ্ছে এগ রোল খেতে। কি আর করব, বাড়িতে একটু পনির রোলই বানিয়ে নিই, দুধের স্বাদ একটু না হয় ঘোলেই মেটাই। paneer Roll বানানোর জন্য প্রথমে ময়দাতে নুন, চিনি আর পরিমাণ মতো তেল দিয়ে আমি দিয়ে ভালো করে ময়দাটা মেখে রাখছি। যেভাবে লুচির জন্য ময়দা মাখা হয় ঠিক একইভাবে এর জন্য ময়দাটা মাখতে হবে, শুধু তেলের পরিমাণটা ময়ামে একটু বেশি দিতে হবে। মাখা হয়ে গেলে একটা ভিজে ন্যাকড়া চাপা দিয়ে আমি কিছুক্ষণ ওটাকে সরিয়ে রাখছি। এরপর পনির কিনে এনেছিলাম, সেই পনিরটাকে আমি ছোট ছোট করে পিস করে কেটে দিচ্ছি। যেভাবে দোকানে তাওয়া paneer Roll বিক্রি হয় আমি ঠিক সেভাবেই একটা তাওয়া paneer Roll বানানোর চেষ্টা করছি। সেই জন্য জল ঝরানো টক দইয়ে জিঞ্জার গার্লিক পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কাসুরি মেথি দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদম লাম্প ফ্রি মতো বানিয়ে নেব। এরপর পনিরগুলো যেগুলো টুকরো টুকরো করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি খুব আলতোভাবে। পনিরগুলো যদি ঘেঁটে যায় পুরোটাই নষ্ট হবে। এবার কড়াইয়ে তেল গরম হলে একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ অল্প করে ভেজে নিচ্ছি সামান্য নুন দিয়ে। একদম পুরোপুরি ভাজবো না, একটু সতে করে নেব। এরপর পনিরগুলো দিয়ে আবার খানিকক্ষণ ভেজে নেব। মোটামুটি পাঁচ দশ মিনিট এভাবে ভেজে নেওয়ার পর পনিরটা আমি নামিয়ে নিচ্ছি। ভেতরে স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার আমি যাব ময়দাটার দিকে। ময়দাটা বেশ নরম হয়ে গেছে, আরও একটু ভালো করে মেখে নিচ্ছি আমি, কারণ যত ভালো করে ময়দা থেসে মাখা হয় ততটাই নরম হয় পরোটাটা। এরপর বেলে নিচ্ছি। আর এই যে বললাম একদম দোকানের মতো বানানোর চেষ্টা করছি, যেরকম রাস্তায় বা ঠেলাতে বিক্রি হয়, তো সে কারণে আমি এটাকে এই লাচ্চা পরোটা যেভাবে করে ঠিক একবার বেলার পর মাঝখান থেকে কেটে নিয়ে ওপরে ওপরে এইভাবে দিয়ে একদম রেস্টুরেন্টের মতো করার চেষ্টা করেছি। এইভাবে বেললে পরোটাটা একদম ঠিক দোকানের মতোই হয়। এবার গোল করে বেলে নেওয়ার পর প্রথমে একটু সেঁকে নিচ্ছি। দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে দিয়ে দিলাম তেল। দু পিঠ যখন ভাজা ভাজা হয়ে যাবে এটাকে আমি নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে, আর খুব বেশি কাজ বাকি নেই। দিয়ে দিচ্ছি সামান্য টমেটো সস, একটু মেয়োনিজ দিলাম, যেহেতু এটা paneer Roll, মেয়োনিজ দিলে একটা ক্রিমি টেক্সচার আসে, খুব ভালো লাগে খেতে। পনিরের যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে মুড়ে নিলাম,
আমার ক্রেভিং রিলিভার paneer roll.
রেডি হয়ে গেল।
আপনারাও কিন্তু বাড়িতে এটা বানাতে পারেন। যেদিন আপনাদের নিরামিষ থাকবে এটা কিন্তু আপনারাও চাইলে বানিয়ে খেয়ে নিতে পারেন। এটার টেস্ট কিন্তু খুব ভালো হয়েছিল, বাড়িতে বানাবেন আর ভালো লাগলে জানাতে ভুলবেন না। Okay, bye.